আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটি নতুন রেসিপি দেখাবো, সেটা হচ্ছে বিকেলের নাস্তা। বিকেলের নাস্তা তৈরি করার জন্য আমার বাসায় দেখি কিছুই নাই, হঠাৎ করে মনে পড়লো বাসায় আটা আছে, সেটা দিয়ে নাস্তা তৈরি করে ফেলি। আমি ঝটপট আটা দিয়ে নাস্তাটা তৈরি করে ফেললাম। আমার ভিডিওটাতে দেখবেন কিভাবে আমি নাস্তাটা তৈরি করে ফেলেছি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।